প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। বিএনপির চলছে শাখের করাত বা উভয় সংকট। বুধবার রাতে স্থায়ী কমিটির সভা হয় এবং সেই সভায় আলাপ আলোচনার ভিত্তিতে যা সিদ্ধান্ত হয় সেগুলো জানাবার জন্য গতকাল সংবাদ সম্মেলনের আয়োজন করে BNP. আর সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি ফুটে ওঠে, তাদের শাখের করাত বা উভয় সংকটের অবস্থা। তো এক সাংবাদিক জানতে চান যে তারা জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশগুলো প্রত্যাখ্যান করছে কিনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হয়, তো তিনি না সূচক জবাব দেন। তিনি বলেন, আমরা প্রত্যাখ্যান করার কথা বলিনি। আরেক সাংবাদিক জিজ্ঞেস করেন, তারা এখন কি করবেন, তারা কি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নালিশ জানাবেন? সেইটিও প্রত্যাখ্যান করা হয় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নালিশ জানাবো না, আমরা তার সঙ্গে দেখা করব। তো এমন একটি প্রস্তুতি চলছে। বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীনসরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শিগগিরই দেখা করতে যাবেন, এমন একটি পরিকল্পনা তারা নিয়েছে। তো এখন উভয় সংকটের কথা বলছিলাম, তো সত্যিকার অর্থে BNP একটা উভয় সংকটে পড়েছে, সত্যিকার অর্থে উভয় সংকট। এর বাইরে আর কোনো টার্ম প্রযোজ্য নয় এই সিচুয়েশনের জন্যে। গত মঙ্গলবার 28 অক্টোবর যখন জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ পেশ করা হলো, অধ্যাপক আলী রিয়াজ ডক্টর ইউনূসের কাছে যখন এটি পেশ করলেন, তখন থেকে বিএনপির এই উভয় সংকট শুরু হয়েছে। এবং গত দুদিন তারা লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সঙ্গে দফায় দফায় মিটিং করেন, উদ্ভূত পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নেওয়া যায়। তো এই মিটিং থেকেও কোনো ফয়সালা আসেনি, কোনো সিদ্ধান্ত এখনো নেওয়া যায়নি। তাই বলছিলাম যে দলটি উভয় সংকটে আছে। তো তিনটি বিষয় নিয়ে তারা মোটামুটি অস্বস্তির মধ্যে আছে। সেই তিনটি হলো গণভোটের সময়। তারা সুস্পষ্টভাবে এবং জোরালোভাবে বলছে বিএনপির পক্ষ থেকে যে গণভোটটি হতে হবে প্রস্তাবিত আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবার কথা, সেই তারিখে একই দিনে গণভোট হতে হবে। তারা এই বিষয়ে বেশ উচ্চকণ্ঠ এবং অনড়। যদিও জামায়াত ইসলাম বিশেষভাবে, NCP এমনটি চাইছে, তারা জাতীয় সংসদ নির্বাচনের আগেই চাইছে গণভোট এবং জামায়াত ইসলাম এই নভেম্বরেই চাইছে এবং তারা সরকারের উপর চাপ সৃষ্টি করেছে বলতে গেলে যে নভেম্বরে গণভোটের একটি তারিখ যাতে ঘোষণা করে দেওয়া হয় এক্ষুনি। তো এই যখন অবস্থা, সেজন্যই বলছিলাম তিনটি বিষয় নিয়ে BNP মোটামুটি ঝামেলায় আছে। একটি হলো গণভোটের সময়, তারা গণভোট চাইছে কিন্তু সময়টির সঙ্গে একমত না। আচ্ছা, আর আরেকটি হলো সংবিধান সংস্কার পরিষদ, তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ঐকমত্য কমিশনের সঙ্গে যখন আলাপ আলোচনা চলছিল দফায় দফায় সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে, bnp তো অবশ্যই অন্তর্ভুক্ত, তো সেখানে সংবিধান সংস্কার পরিষদ নিয়ে কথা হয়নি, এইটি আচমকা চলে এসেছে অল অফ আ সাডেন। তো বিষয়টি যদিও বিশ্বাস করতে আমাদের কষ্ট হচ্ছে যে এই বিষয়ে কোনো কথা হয়নি, কেউ কিছু জানে না, হঠাৎ করে জাতীয় ঐকমত্য কমিশন একটি টার্ম সৃষ্টি করলো যে সংবিধান সংস্কার পরিষদ, যা কিনা 2026-এর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পর নির্বাচিত সংসদ সদস্যরা বা মেম্বার অফ পার্লামেন্টরা, এমপি সাহেবরা সংবিধান সংস্কার পরিষদের মেম্বার হবেন এবং আলাদাভাবে তারা শপথ নেবেন দুভাবে, সংসদ সদস্য হিসেবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। তো এই টার্মটি হঠাৎ করে জাতীয় ঐকমত্য কমিশন আবিষ্কার করেছে, এটি বিশ্বাস করা একটু কঠিন। তো bnp হয়তো এটি মানতে চাইছে না, বা টার্মটি নতুন নয়। এনিওয়ে, তারা বলছে যে তাদের এতে অস্বস্তি। আর আরেকটি বিষয় হলো তাদের দেয়া নোট অফ ডিসেন্টগুলো নেই বা কারো দেয়াই নেই, তারাই সবচাইতে বেশি নোট অফ ডিসেন্ট দিয়েছে, আর অন্য দলগুলোর থেকেও কিছু এসেছে বাট সেগুলো রাখা হয়নি। আর তাতে করে অন্যান্য দলগুলো অসন্তুষ্ট নয়, জামায়াত ইসলামী বা ncp বা অন্য বেশ কিছু দল, তাদের কোনো আপত্তি নেই, নোট অফ ডিসেন্ট যে নেই তারা তাতে খুশি হয়েছে। এবং এইটি যৌক্তিক আসলে, যখন এই জাতীয় ঐকমত্য পরিবেশিত, অনুমোদিত কিংবা স্থিরকৃত এই সুপারিশমালা জনগণের কাছে যাবে, তখন bnp কোন কোন বিষয় না করছে, ncp কোন কোন বিষয় চাইছে না, জামায়াত ইসলাম কোন কোন বিষয় চাইছে না, এইভাবে যেতে পারে না। বরং জাতীয় ঐকমত্য কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, এরা সংবিধান সংস্কার কমিশন, এরা সবাই কিছু বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে, আর সেই সিদ্ধান্তগুলোই জনগণের কাছে যাওয়া উচিত, আর সেভাবেই যাচ্ছে। আর সেভাবে গেলে নোট অফ ডিসেন্ট সেখানে থাকতে পারে না, সেটি যৌক্তিক। বাট bnp র সেটি পছন্দ না, তারা খুব অখুশি হয়েছে তাদের নোট অফ ডিসেন্টগুলো নেই কেন। তো সেটি হাস্যকর হতো আসলে, কারণ এই নোট অফ ডিসেন্টগুলো দিয়ে জনগণ কি করবে? জনগণ তো bnp র থেকে কিছু চায়নি, জনগণ চেয়েছে সবগুলো দলের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশন ঐকমত্যের ভিত্তিতে যে সিদ্ধান্তে আসবে, যেই সুপারিশমালা পেশ করবে, সেইটি চাইছে জনগণ। জনগণ সেগুলোর সঙ্গে একমত কি একমত না। তো এই হলো সিচুয়েশন। বাট bnpর সেটি পছন্দ না। তো যাই হোক, এই তিনটি বিষয়ে bnpর অস্বস্তি, যেই জন্য তারা আপত্তি করছে। কিন্তু আপত্তি করলেও তারা এখন প্রত্যাখ্যান করতে পারছে না।
তারা যদি প্রত্যাখ্যান করে এই সুপারিশমালা, তাহলে তাদের প্রতিপক্ষ এবং অবশ্যই জনগণ তাদেরকে সংস্কার বিরোধী তকমা দিয়ে দেবে। ইতিমধ্যে সেই তকমা তাদের গায়ে কিন্তু লেগেছে, এমনি লাগেনি। তারা প্রত্যেকটি সংস্কার সুপারিশের, প্রত্যেকটি সংস্কার প্রস্তাবের বিরোধিতা করেছে, পরে মেনে নিয়েছে কিছু কিছু, বাট তাদের পক্ষ থেকে বিরোধিতা এসেছে একেবারে প্রত্যেকটি বিষয়ে। তাই শুরু থেকেই তাদের এরকম একটি ইমেজ তৈরি হয়েছে যে bnp সংস্কার চায় না, যদিও তারা মুখে বলছিল আমরা সংস্কার চাই। তো তারা সংস্কার চায় তাদের মতো করে, বিষয়টি এরকম ছিল আসলে। তারা গাছেরটিও চায়, তলারটিও কুড়োতে চায়, এরকম একটা অবস্থা। তো সেই জন্যে যে অস্বস্তির কথা বলছিলাম, তারা অস্বস্তিতে আছে এবং তারা প্রত্যাখ্যানও করতে পারছে না। তার জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রত্যাখ্যান করতে পারছে না, যে এই সুপারিশগুলো প্রত্যাখ্যান করবে তাহলে সংস্কার বিরোধী তকমা লেগে যাবে। আবার হোলসেল মেনে নেবে যে অ্যাজ it is মেনে নিচ্ছি, কোনো কিছু প্রতিবাদ না করে এমনি মেনে নিচ্ছি, সেটি আবার অনেকে রাজনৈতিক পরাজয় হিসেবে দেখছে। সত্যিকার অর্থেই দলটি এখন ঝামেলায় আছে। তো সর্বশেষ তাদের নীতি নির্ধারণী মহল, তাদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে জানা যাচ্ছে তারা যে আলোচনা করেছে, তারা সহনশীল পর্যায়ে প্রতিবাদ করে যাবে। তারা খুব বেশি উচ্চকণ্ঠ হবে না, সরকারের এইসব সিদ্ধান্তকে প্রতিহত করবার চেষ্টা করবে না, কিংবা হোলসেল প্রত্যাখ্যান করবে না। ওই যে সংস্কার বিরোধী তকমা লাগাতে চাচ্ছে না তারা, বাট প্রতিবাদ জারি রাখবে। তারা মডারেটলি প্রতিবাদ করে যাবে এবং ইতিমধ্যে তারা অধ্যাপক ইউনূস এবং উপদেষ্টা পরিষদের কারো কারো সঙ্গে বসবার আগ্রহ ব্যক্ত করেছে। সেখানে তারা তাদের দাবি জানাবে, তারা অপেক্ষা করবে সরকার তার সিদ্ধান্ত বা জাতীয় ঐকমত্য কমিশন তাদের সিদ্ধান্তে কোনো পরিমার্জন আনে কিনা, সেই জন্য তারা অপেক্ষা করবে। অর্থাৎ ধীরে চলো নীতিতে তারা যাবে, এর বাইরে কোনো রাস্তা নেই। আর নীতি নির্ধারকদের কেউ কেউ বলছেন যে তাদের যেহেতু প্রধান উদ্দেশ্য আসছে ফেব্রুয়ারি নির্বাচন, তাই তারা নির্বাচনকে সামনে রেখে এগুচ্ছে। তাদের হোলসেল প্রত্যাখ্যান বা উচ্চ পর্যায়ের বিরোধিতা সেই নির্বাচনকে পিছিয়ে দিতে পারে, সেই নির্বাচনকে বানচাল করে দিতে পারে কিংবা ডিলেইড হতে পারে বিষয়টি। তারা সেটি চাইছে না এবং তারা সেটি অ্যাফোর্ড করে না, যেহেতু তারা শুরু থেকে তারা নির্বাচনে জোর দিচ্ছিলেন, তাই তারা সেইভাবে যাচ্ছে না, বিরোধিতায় থাকছে কিন্তু সেই পর্যায়ে না, কারণ উপায় নেই তাদের। সেই পর্যায়ে গেলে সঙ্গে সঙ্গে সংস্কার বিরোধী বলে তারা আখ্যায়িত হবে, আগে থেকে আছে বিষয়টি তাদের বিরুদ্ধে। তো তারা এইভাবে এগোবার চিন্তা করছে। আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তাদের সত্যিকার অর্থেই তারা উভয় সংকটে, তাদের উচ্চকণ্ঠ হবার তেমন কোনো সুযোগ নেই এই মুহূর্তে। তাদের এগুতে হবে ধীরে, মাথা ঠান্ডা রেখে এবং সরকারের গৃহীত সিদ্ধান্তগুলোকে প্রতিহত করার কোনো চেষ্টা করা যাবে না, সহনশীল পর্যায়ে প্রতিবাদ জারি রাখতে হবে। তো আপাতত এইটি তাদের জন্য করণীয়, এর বাইরে তারা কিছু করতেও পারছে না, কোনো উপায়ও নেই করবার, কারণ তারা চাইছে না যে তাদের কেউ সংস্কার বিরোধী তকমা লাগিয়ে দিক, এরকম না বিষয়টি, তারা সেটি অ্যাফোর্ড করে না, ইতিমধ্যে লেগেছে সেই বদনাম তাদের বিরুদ্ধে, তাই তারা নতুন করে সেটি আর চাইছে না।
তো রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন যে তারা আসলে একটি উভয় সংকটে আছে এবং তাদের অপেক্ষা করতে হবে সরকার কোনো পরিমার্জনের ব্যবস্থা করে কিনা, কোনো রকমের পরিমার্জন পরিবর্তন ঘষা মাজা আসে কিনা, ঐকমত্য কমিশন ঘোষিত যে সুপারিশমালা জুলাই সনদ বাস্তবায়নের জন্যে তাদেরকে অপেক্ষা করতে হবে সেই পর্যন্ত, এর বাইরে আর কোনো ব্যবস্থা আপাতত নেই। তো দেখা যাক BNP কী সিদ্ধান্ত নেয়, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। প্রিয় দর্শক, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে।